আসসালামু আলাইকুম ইমরান, ম্যাজিক ইংলিশ 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রাইট ফর্ম অফ ভার্বের 18 নম্বর রুল নিয়ে। এই 18 নম্বর রুলের দিকে আমরা কি আছে এখান থেকেও আমরা অনেক কিছু শিখতে পারবো। চলেন আমরা দেরি না করে 18 নম্বর রুলটা নিয়ে আলোচনা করি। দেখেন যে কোনো বাক্য বা বর্তমান কোনো কাজ চলতেছে এরূপ বোঝালে, বর্তমান কোনো কাজ চলতেছে এরূপ বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়, টেন্স হয়। তাছাড়া আপনারা লিখে নেবেন, তাছাড়া বাক্যে now, at this moment, day by day, day by day থাকলেও বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস করতে হয়। তাহলে মনে রাখবেন যে বর্তমান কোনো কাজ যদি চলতে থাকে এরূপ বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করতে হয়। এটা আমাদের একটা সূত্র যে বর্তমান যদি কোনো কাজ করতে থাকে এরূপ বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এই চলতে থাকা এটা আমরা কিভাবে বুঝবো? ওই বাক্যে টেন্স মার্কারও থাকতে পারে, সেগুলো হলো যে এই যে now, at this moment, day by day ইত্যাদি, এই টেন্স মার্কার যদি বাক্যে থাকে তাহলে এটা কি করে দেবো আমরা? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করে দেবো। দেখেন এক্সাম্পল আমরা যদি যাই, এক্সাম্পল যদি আমরা যাই, দেখেন এক নম্বর, he sing, he sing, he sing a song now. Now দুই নম্বর যদি আমরা যাই, They watch they watch TV at this moment. তিন নম্বরে যদি যাই, Bangladesh develop day by day. দেখেন আমরা বাক্যটি দেখলাম যে বর্তমানে কোনো কাজ চলতেছে এরূপ বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এছাড়াও বাক্যে now, at this moment, day by day থাকলেও বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে আমরা বুঝলাম যে এই শব্দগুলো যদি কোনো বাক্যে থাকে সেগুলো হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। দেখেন আমরা বাক্য কি করি, যে এক্সাম্পল আমরা দেখলাম যে হি সিং একটা ভার্ব আছে রাইট ফর্ম বা রাইট করার জন্য, এ সিং এ সং একটা গান গাইতেছে, কিন্তু এখানে দেখেন কি আছে, নাও আছে। নাও তাহলে কি হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে হি, এখানে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস সাহায্য করব এম is আর এর থেকে ইজ নিয়ে আসলাম কারণ থার্ড পারসন, তারপর লিখলাম কি সিঙ্গিং। তাহলে আমরা বুঝলাম যে এই নাও থাকার কারণে আমার এটা কি হয়ে গেল, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সাহায্য করে ভার্ব হলো এম is আর, এই এম is আর মধ্যে একটা নিয়ে আসতে হবে সাহায্য করে, তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। কারণ টেন্সগুলো আমি আগেই করে নিয়েছি, টেন্সগুলো আপনারা শিখে নেবেন। এই টেন্সের গঠন প্রণালী কি, কীভাবে বাংলা থেকে ইংলিশে করা হয়, টেন্সের ফরম্যাট কি, এগুলো শিখেছি, আপনারা শিখে নেবেন। তাহলে এটা হলো কি হি, এখানে হলো এম is আর নিয়ে আসলাম, ভার্বের সাথে আইএনজি সিঙ্গিং করে দিলাম কারণ এখানে নাও আছে। দুই নম্বরে দেখেন যে হি, এখানে ওয়াজ দেওয়া আছে টিভি অ্যাট this moment. আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি যে এখানে কি আছে, at this moment. At this moment তাহলে কি হয়, এই যে দেখেন এখানে লেখা আছে অ্যাট this moment, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এই অ্যাট this মোমেন্টের জন্য প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমাদের সূত্র হলো subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি। তাহলে এখানে সাবজেক্ট দেওয়া আছে যেহেতু প্লুরাল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে আমরা নিয়ে আসবো কি আর, আর এখানে মেইন ভার্বের সাথে আইএনজি।
তাহলে কি করলাম? এম is আর থেকে একটা সাহায্যকারী ভার্ব নিয়ে আসলাম আর, আর এখানে ভার্বের সাথে আইএনজি যুক্ত করলাম, সাহায্যকারী verb plus V1 plus ING। এটা হলো আমাদের কন্টিনিউয়াস টেন্সের সূত্র। আর আমরা এই ওয়াজের আগে এম is আর একটা বসিয়ে ভার্বের সাথে আইএনজি যোগ করে দিলাম, কারণ এটা হলো এখানে প্লুরাল সাবজেক্ট। তাহলে এটা আমাদের হয়ে গেল কি? Are watching TV at this moment, they are watching TV at this moment. তারপরে দেখেন জিম নাম্বারটা, Bangladesh develop day by day, Bangladesh উন্নতি করে। এখানে কিন্তু ডে বাই ডে আছে, দেখেন এখানে ডে বাই ডে আছে। যদি আমরা কোনো বাক্যে ডে বা ডে থাকে তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস হলো বাংলাদেশ থার্ড পারসন, এখানে আমরা এম is আর থেকে এম is আর একটা নিয়ে আসলাম is third person বলে, তারপরে ভার্বের সাথে আইএনজি বসিয়ে দেবো। আমরা আইএনজি বসিয়ে দিলাম যে ডেভেলপিং, তাহলে কি Bangladesh is developing day by day, Bangladesh দিন দিন উন্নতি করতেছে। তাহলে আমরা মনে রাখবো যে কোনো বাক্য যদি বর্তমান কোনো কাজ চলতে থাকে এরূপ বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আর যদি তাছাড়া ওই বাক্যে now at this moment day by day থাকে তাহলে আমরা দেখবো যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আর present continuous tense am is are was am is sorry am is are, এগুলো হলো সাহায্যকারী ভার্ব। সাহায্যকারী ভার্ব তো অবশ্যই নিতে হবে, কারণ এটা দুই ভার্বের বাক্য। এখানে আমরা নাও ছিল, অ্যাট this moment ছিল, ডে বাই ডে ছিল, তার জন্য এগুলো আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করলাম। আশা করি আপনারা এই ক্লাসটি বুঝতে পারছেন এবং নোট করে রাখবেন, আপনাদের কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।